আগুনে পুড়ে ছাই বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনবহুল বস্তি। কম করে আশি হাজার মানুষের বাস। মঙ্গলবার সন্ধ্যায় আগুনের গ্রাসে ঢাকার সেই কড়াইল বস্তি। ঘটনাস্থলে দমকলের উনিশটি ইঞ্জিন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সময় লাগল ষোলো ঘন্টা। অসংখ্য বহুতল আর ঘিঞ্জি বস্তি। জীবন চলছে ঠাসাঠাসি করে। দু কোটির উপরে মানুষের ঠিকানা দেশের রাজধানী। সে ঢাকায় বস্তিতে আগুন, ভস্মীভূত কম করে দেড় হাজার ঝুপড়ি, ঘর ছাড়া অসংখ্য। কী কারণে এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটল, শুরু হয়েছে তদন্ত।
ফলো করুন আনন্দবাজার ডট কম।